আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি 2024-25 সেশনে আমাদের কিন্তু সামনে চূড়ান্ত ভর্তির আপডেট দেওয়া হয়েছে। তো আমরা এখন যেটা জানি, সবাই আমরা জানি যে আমাদের চূড়ান্ত ভর্তি হলো 3 থেকে 7 আগস্ট। কিন্তু এর মধ্যে যেহেতু বিশ্ববিদ্যালয় নিজ দায়িত্বে আমাদের ডকুমেন্টসগুলো প্রেরণ করা নাই, তো সেক্ষেত্রে আমাদের ডকুমেন্টসগুলো সংগ্রহ করার জন্য অলরেডি কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়, প্রায় বেশিরভাগ বিশ্ববিদ্যালয় কিন্তু নোটিশ দিয়ে দিছে। অর্থাৎ 2-3 তারিখ যেহেতু ভর্তি, 3 তারিখের আগে 2 আগস্টের আগেই কিন্তু আমাদেরকে মোটামুটি সবাই নোটিশ দিয়ে দিছে যে ডকুমেন্টগুলো সংগ্রহ করার জন্য। তো এক্ষেত্রে আজকে 31 জুলাই আর আগামীকাল বন্ধ, তারপর দিন 2 আগস্ট, এই 2 দিনের মধ্যে কিন্তু আমাদের অবশ্যই ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে। আর কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো আমরা বিস্তারিত বলবো। অবশ্যই সবগুলা সত্যায়িত কপি লাগবে। আমাদের 2 আগস্টের 3 আগস্টের ভিতরে যদি করি তাহলে আমাদের আজকে এবং শনিবার 2 দিন হাতে সময় আছে। এই 2 দিনের ভিতরে কিন্তু আমরা অবশ্যই সংগ্রহ করব। তো যেহেতু আমরা আশেপাশে জমা দিয়েছি, আগে ডকুমেন্টসগুলো যেহেতু আমরা আমাদের সবচেয়ে নিকটবর্তী যে বিশ্ববিদ্যালয় সেটাতে জমা দিয়েছি, তো সেক্ষেত্রে আমাদের উঠাইতেও আশা করি সমস্যা হবে না। তো আমরা এর মধ্যে উঠাই তারপর 3 থেকে 7 আগস্টের ভিতরেই কিন্তু আমরা 3 থেকে 7 আগস্টের ভিতরে উঠানো যাবে, কিন্তু ওই সময় যাওয়ার দরকার নাই, ওই সময় ঝামেলা হবে, কারণ সবাই ওই সময় সবাই নিজ নিজ ভর্তি নিয়ে ব্যস্ত, ওই সময় এটা নিয়ে কেউ সময় দিবে না, কেউ গুরুত্ব দিবে না। এই জন্য অবশ্যই 3 আগস্টের আগে, মানে এই দুদিনের ভিতরে সংগ্রহ করতে হবে। তবে একান্তই যদি কারো এমন হয় যে কোনোভাবে সে সংগ্রহ করতে পারে নাই, তো সেক্ষেত্রেও সময় দিবে যে এই তারিখের ভিতরে সংগ্রহ করে আনে দিতে হবে। তো এত ঝামেলা করাচ্ছে, আমি মনে করি এখনই সবকিছু যাই ডকুমেন্ট জমা দিয়ে ওকে করে রাখলে আর মাথার মধ্যে হিবিজিবি থাকলো না যে আবার গেলাম আবার আনলাম, এই ঝামেলাটা আর মাথায় থাকলো না। কারণ আমাদের ক্লাসও কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু 11 আগস্ট, তার মানে হাতে খুব বেশি সময় নাই, আবার বারবার দৌড়াদৌড়ি করার ঝামেলা নেই। তো চূড়ান্ত ভর্তি 3 থেকে 7 আগস্টের ভিতরে অবশ্যই ভর্তি হতে হবে। যদি কেউ ওই 3 থেকে 7 আগস্টের ভিতরে নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ভর্তি বাতিল হয়ে যাবে। তবে এর মধ্যে আবার 5 আগস্ট বন্ধ, অর্থাৎ আমাদের 3 থেকে 7 আগস্টের মধ্যে ভর্তি হওয়ার সময় আরেকটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো আমরা আমাদের ডকুমেন্টসগুলো অবশ্যই এর মধ্যে জমা দিব এবং জমা দেওয়ার সময় আগে যে আমাদের 5,000 টাকা আছে ওইটা বাকি টাকাটা আমরা অ্যাডজাস্ট করবো। অর্থাৎ আমাদের যদি এখন 20,000 লাগে তাহলে 5,000 আগে দেওয়া আছে, আমরা এখন শুধু 15,000 টাকা দিলে হবে। আর 16,000 লাগলে আমরা তাহলে এখন দিব 11,000, এভাবে। আর ডকুমেন্ট যদি একান্ত না আনা হয় তাহলে সেক্ষেত্রেও অবশ্যই ভর্তির সুযোগ দিবে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো পরবর্তীতে ওনারা আবার একটা সময় দিবে যে এই সময়ের ভিতরে অবশ্যই ডকুমেন্টগুলো আনে জমা দিবেন, এভাবে বলে দিবে। তো সেটা আমরা মাথায় রেখে রাখবো। তো যদি আমাদের একান্তই কারো ব্যক্তিগত সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে হয়তো ডকুমেন্টস পরে দিব, কিন্তু তারপর আমরা চেষ্টা করব যে সব ডকুমেন্টসগুলো একসাথে দিয়ে ঝামেলা শেষ করে দিতে।
প্রয়োজনীয় ডকুমেন্টস, কারণ পরবর্তীতে আবার ডেট দিবে যে এগুলো আনার জন্য, তা আবার ঝামেলা না, এই জন্য একসাথে দিয়ে দিলে বেটার হয়। প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে, কোনো বিশ্ববিদ্যালয় হয়তো একটা দুটো কম চাচ্ছে, কিন্তু আমরা এগুলো সবকিছু অবশ্যই রাখবো, সাথে সাথে যা চাচ্ছে সব দিয়ে দিব, কোনো ঝামেলা রাখবো না। এসএসসি এবং এসএসসি দুই পরীক্ষার, এসএসসি এবং এসএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট মানে নম্বরপত্রের মূল কপি এবং ফটোকপি, সার্টিফিকেটের মূল কপি এবং ফটোকপি, টেস্টিমোনিয়াল প্রশংসাপত্র, প্রশংসাপত্রের এসএসসি এবং এসএসসি দুইটাই সবগুলারই মূল কপির সাথে আমরা অবশ্যই ফটোকপি এবং ফটোকপি অবশ্যই সত্যায়িত হতে হবে। আমি আমার কলেজ থেকে গিয়ে সত্যায়িত করে নেব, অথবা আশেপাশে কোনো সরকারি কলেজ থাকলেও ওখান থেকে আমরা সত্যায়িত করে নিয়ে আসতে পারবো। এরপরে রেজিস্ট্রেশন কার্ড, তবে সবসময় সত্যায়িত করতে হয় নিজ প্রতিষ্ঠান থেকে। এরপর আমাদের রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি সাথে রাখবো, আর হলো ফটোকপিটা সত্যায়িত করে নিব। এরপরে অ্যাডমিট কার্ড, একদম মেইন কপি, হল পরিদর্শকের স্বাক্ষর সহ যে মেইন কপি, ওটা আমরা অবশ্যই সাথে রাখবো। এরপর আমাদের পে স্লিপ, আমরা যে ৫,০০০ টাকা অনলাইনে পেমেন্ট করছি, অবশ্যই আমরা তখন একটা স্লিপ পাইছি, ওই স্লিপটা অবশ্যই জমা দিব, তাহলে আমাদের বাকি টাকার সাথে সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর ডকুমেন্ট স্লিপ, আমি যে পূর্বে আমাকে বলা হয়েছে 19 বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটাতে জমা দিলে হবে, তো আমি তখন যে ডকুমেন্টসগুলো আমি জমা দিয়েছি, সেই ডকুমেন্টস জমা দেওয়ার সময় অবশ্যই আমাকে একটা ডকুমেন্ট স্লিপ দিছিল, আমি সেই স্লিপটা সাথে রাখবো। এটা দিয়েই কিন্তু আমাকে ইয়ে করতে হবে, ভর্তির সময় লাগবে। এরপরে ইনকাম সার্টিফিকেট, কিছু বিশ্ববিদ্যালয় চাইবে, আবার কিছু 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 বিশ্ববিদ্যালয়ে চাইবে না। ইনকাম সার্টিফিকেট মানে আয়ের সনদপত্র, সেটা পারিবারিক যে আয়ের সনদপত্র সেটা ইউনিয়ন পরিষদ থেকে চাইলে নেওয়া যাবে। এরপরে এনআইডি কার্ডের ফটোকপি, অবশ্যই সেটার সত্যায়িত থাকতে হবে, সবগুলো ডকুমেন্টসে সত্যায়িত থাকতে হবে। তো এনআইডি কার্ড পিতা এবং মাতার মূল কপির ফটোকপি করে, মূল কপি লাগবে না, ফটোকপিটাই সত্যায়িত করে নেব। এরপর হলো আমাদের ছবি পাসপোর্ট সাইজের দুই কপি অবশ্যই সত্যায়িত, চাইলে আমরা দুই তিনটাও রাখতে পারি, কিন্তু দুইটাই চাইবে। এরপর আমাদের আরেকটা জিনিস যেটা, সেটা হলো আমাদের বার্থ রেজিস্ট্রেশন, এটা মনে হয় লেখা হয় নাই, এটা অবশ্যই লাগবে আমাদের।